আলাইকুম। বাড়ি গাড়ি নারী এইটা নিয়ে দিতে পারি জীবন পারি। আমার পাশে দেখতে পাচ্ছেন একটা গাড়ি, তো এই গাড়িটা বিক্রি করা হবে। যদিও আমার সেই তৌফিক নাই কেনার জন্য, কিন্তু এই গাড়িটি বিক্রি করা হবে। এটা সুজুকি ব্র্যান্ডের zixxer one hundred fifty মডেলের গাড়িটি। এই গাড়িটি অরিজিনাল কাগজপত্র রয়েছে এবং নিবন্ধনও রয়েছে। গাড়িটা দেখো, গাড়িটা কোনো স্পট নাই, স্পটলেস কার এটা। যদি কেউ কিনতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নক দিবেন। এই নাম্বারটা দেখাও, নাম্বারটা দেখাও, চট্টগ্রামের, চট্টগ্রাম মেট্রো ল তেরো সিরিজের গাড়ি, তেতাল্লিশ ষোলো নাম্বার প্লেট আছে। এবং এই গাড়িটি স্পটলেস, কোনো স্পটলেট স্পট নেই গাড়িটি, এবং সমস্ত কিছু একদম সব ঠিক আছে, কোনো ইয়া নাই। আপনি মানে চাইলে নিয়ে সাথে সাথে গাড়ি চালাতে পারবেন। এই পর্যন্ত গাড়ির কোনো কাজ করানো হয়নি। যদি কেউ নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হুম, এই যে এক ক্লিকে স্টার্ট, এক ক্লিকে স্টার্ট, হ্যাঁ একদম। তো যদি কেউ নিতে চান, গাড়িটি ক্রয় করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং এটার যদি প্রাইস বলতে চান অবশ্যই ইনবক্সে আসবেন ইনশাল্লাহ। গাড়িটি কোনো স্পটনেস নেই, আপনি আসলে দেখে চালিয়ে এবং টেস্ট করে আপনি নিতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।